প্রত্যেকটা মানুষ কিন্তু শৌখিনতার মধ্যে এবং ভালোভাবে বাঁচতে চায়, কিন্তু কার কপালে কতখানি কি জোটে সেটাই হচ্ছে ঈশ্বরের উপরে নির্ভর করে আর আমাদের কর্মফলের উপরে নির্ভর করে, তাই না বলুন? হ্যাঁ, সত্যি আমরা যে যেমন কর্ম করব তার ফল কিন্তু সে সেরকমই পাবে। আমরা অতীতে যেমন কর্ম করেছি তার ফল কিন্তু এখন আমরা ভোগ করছি, এবং আমরা এখন যে কর্ম করব তার ফল কিন্তু ভবিষ্যতে আমরা ভোগ করব। এরকমই ছোট্ট ছোট্ট অনেক টিপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকালবেলা ঠাকুর প্রণাম সেরে নিয়ে বেরিয়ে গেছিলাম মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। ভোর ঠিক 5টার সময় হালকা হালকা কুয়াশাময় রাস্তা দিয়ে একা একা হেঁটে ঘুরে চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 6টা। 6টার সময় ঘরে ঢুকে এখন এই যে বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আজ আবার সূর্যগ্রহণ লাগবে, তাড়াহুড়া করে সমস্ত কাজকর্মগুলোর মধ্য দিয়ে করতে হচ্ছে, কারণ কতটা সময়ের আগে সমস্ত কিছু কাজ আমাকে গুছিয়ে করে ফেলতে হবে। যদিও বা আমি কনসিভ করিনি, কিন্তু আমি এই জিনিসগুলো ভীষণ ভীষণভাবে ওতপ্রোতভাবে মেনে চলি, জানেন তো। আর আমার ভালোও লাগে এই সমস্ত জিনিসগুলো মেনে চলতে। অনেকেই হয়তো বলবেন যে এখনও কোন সমাজে বাস করে, তবে হ্যাঁ, আমার মেনে চলতে ভালো লাগে, তাই আমি চলি। সমাজের কথা আমি কিছুই বলবো না, যে যেমনভাবে চলছে চলুক, কিন্তু আমি আমার মতন করে চলবো। ঘরে এসে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। এখনও ঘুম থেকে কেউই ওঠেনি। যাই হোক, এরই মধ্যে আপনাদের দাদাভাইয়ের কণ্ঠস্বরটা শুনতে পেলাম, হয়তো উঠে পড়েছে। চলুন আদিত্যর জন্য এখানে দুধটাকে গরম করতে বসিয়ে দিই আগে। ওই সসপ্যানটাতে অনেকখানি দুধ রয়েছে জানেন, সেই দুধটা অতটা তো আমি গরম করব না, কারণ আমি গ্যাস অপচয় করে অতটা দুধ কেন গরম করতে যাব। তার থেকে বরং এটা বরং ভালো না, যতটুকুন দুধ আমার প্রয়োজন একটা বাটিতে ঢেলে আমি ততটাই গ্যাস অপচয় করে গরম করলাম। এদিকে আপনাদের দাদা ভাই শ্বশুরমশাইয়ের জন্য বসিয়ে দিলাম চা, সঙ্গে আমার জন্য এক গ্লাস গরম জল। প্রত্যেক দিন শত ব্যস্ততার মাঝেও কিন্তু দায়িত্ব সহকারে নিজের খেয়াল অবশ্যই আমি রাখি। আপনাদের প্রত্যেকটি ভিডিওতে দেখবেন আমি বলি যে নিজেকে যতটা ভালো রাখতে পারবো ততই কিন্তু নিজের সংসারকে এবং নিজের সংসারের প্রত্যেকটি সদস্যকে আমি ততটাই ভালো রাখতে পারবো। সবথেকে বড় বিষয় কি জানেন, যে নিজেকে ভালোবাসতে পারে সে অপরকেও ভালোবাসতে জানে। আপনাদের দাদাভাই ওদিকে আদিত্যকে নিয়ে উঠে চলে এসেছে, আর আমি তখন আপনাদের দাদাভাইকে বকছিলাম যে এত বড় ছেলেকে কোলে করে নিয়ে আসার কি দরকার, কিন্তু ও বলছে এখনও তো অনেক ছোট, এই জিনিসগুলো এখন থেকেই কেন ইয়ে করতে হবে। আমি বললাম না, অভ্যাস না করলে এখন থেকে হবে না।
যাই হোক চলুন, ও তো বাবা, আর সারাদিন তো ঘরের মধ্যে খুব একটা থাকেও না, তার জন্য যতটুকুন সময় পায় ছেলেকে খুব আগলে আগলে রাখার চেষ্টা করে। আমার গরম জলটি খেয়ে নিয়ে এদিকে চায়ের জল ফুটে গেছে, চলুন চা পাতিটি দিয়ে চা নামিয়ে দিই। আদিত্য দুধটাও গরম হয়ে গিয়েছে, ওর দুধের মধ্যে দেবো এখন কর্নফ্লেক্সটা ভিজিয়ে। হালকা গরম দুধের মধ্যে কর্নফ্লেক্সটা দিলে কি হয় জানেন, সুন্দর নরম হয়ে যায়, খেতে ভারী সুবিধা হয় এবং অনেকটাই তাড়াতাড়ি করে ওর খাওয়া হয়ে যায়। সামান্য পরিমাণে একটু চিনি দেবো, তাহলে একটু মিষ্টতা আসবে, ওর খেতে একটু সুবিধা হবে। আমরা প্রত্যেকটা মানুষ কি করি বলুন তো, দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে নিজের একটা সুন্দর জীবন আছে সেটাই আমরা ভুলে যাই। আপনাদের দাদাভাই বেরিয়ে গেল কাজে, ছেলেটি এদিকে জানলা দিয়ে বাবাকে করছিল টাটা। এই মুহূর্তটা ক্যাপচার না করলে হয়তো একেবারেই আমার ইউটিউবের ব্লগটা আজকে অপূর্ণ সম্পূর্ণ থেকে যাবে। যাই হোক চলুন, ছেলেকে আবার নিয়ে বেরোতে হবে টিউশানে, তাড়াহুড়া কাজ করব এখন। এই যে দেখেছেন প্রত্যেকটা মানুষ, মানে আমার বা আমার হাজব্যান্ডের এইভাবে একেবারেই খাটে উঠতে পারি না আমরা দুজন। কেন জানেন? ঘোড়া ঘোড়া খেলতে হবে। ওর বাবা যখনই ডিউটির থেকে আসে না কেন, আগে ছেলেকে এরকম করে ঘোড়ার পিঠে করে ঘোরাবে, নিজে ঘোড়া হবে, ছেলেটাকে পিঠের উপরে চড়িয়ে তবেই গিয়ে শান্ত হয়ে ছেলেটাকে নিয়ে একটু খাটের উপরে বসে। আমার সঙ্গেও ঠিক এরকমটাই করছিল ও এখন। ল্যাদ খাচ্ছে কেমন দেখেছেন? কারণ ওর টিউশানে যাওয়ার কথা শুনলেই ওর মাথায় একেবারে চড়ক গাছ উঠে যায় যে কখন ও টিউশান থেকে বাড়িতে আসবে, টিউশানে যেতে না যেতে ওর সেই চিন্তা। কি করা যাবে বলুন, এখনও তো ছোটো বাচ্চা, এইগুলো একটু বুঝিয়ে সুঝিয়ে অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে যাব এখন টিউশানে। হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম চলুন এই সময়টুকুকে কাজে লাগিয়ে ব্যাস বিছানার চাদরগুলোকে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, ওই হাতে আলনাটাকেও একটু গুছিয়ে নেব। খুব বেশি জামা কাপড় বা নেই, তবে যে কটা জামা কাপড় এলোমেলো হয়েছিল, আমি তো একেবারেই ঘর আমার এলোমেলো পছন্দ হয় না জানেন। আমি সব সময় চেষ্টা করি নিজেকে কাজের মধ্য দিয়ে ব্যস্ত রেখে নিজেকে পজিটিভ এবং অ্যাক্টিভ রাখতে। আর সকাল থেকে পুরো রাত 10টা পর্যন্ত প্রত্যেক দিন দিনের শুরুটা হয় ভোর 5টায়, আর দিনের শেষটা হয় রাতে গিয়ে, রাত 10টার সময় গিয়ে আমার দিনের শেষটা হয়। তবে মাঝখানে একটা ঘন্টা অবশ্যই আমি রেস্ট নিই, না হলে শরীরটা কী করে চলবে বলুন। নিয়ে ওকে বেরাবো এখন টিউশানে, তাই একটুখানি ওকে তৈরি করে দিচ্ছি। ছেলেটার চুলগুলো একটু বড় বড় করে কাটিয়েছিলাম জানেন, সঙ্গে নিজেও একটু চিরুনি করে নেবো। এখন আর চুলগুলোকে খুলবো না, হালকা হাতে চিরুনি করে বেরিয়ে যাব। খুব বেশি দূর নয় বা, কিন্তু তবুও নিজেকে একটু পরিপাটি করে রাখতে খুব ভালোবাসি আমি জানেন সব সময়। গতকালকে এত মাথা যন্ত্রণা করছিল, একটু মাথায় দিয়েছিলাম তেল। আমাকে যখনই মাথায় আমি তেল দিই আমাকে পুরো অসুস্থর মতন লাগে। ছেলেকে আমি বকছিলাম, কেন জানেন? ছেলে ওদিকে চিরুনি করে দিয়েছি, দৌড়ে গিয়ে এলোমেলো করে দিয়েছে, পড়তে যাবে না, বাহানা কি করে দেরি করা যায়। তো ওকে আমি বকা দিতে ও আবার এসে ছুটে এসে চিরুনি করলো। এই যে দেখেছেন কাণ্ড, আপনাদের দাদাভাই দেখি হঠাৎ করে বাড়িতে এসছে। আমি বললাম কি হলো গো, জলের ড্রামে জল ঢালতে ডিউটির থেকে ছুটে এলে? বলছে যাও দেখো বালতির মধ্যে কি রেখেছি আমি। ছুটে গিয়ে দেখি একটা কচ্ছপ নিয়ে এসেছে। জিজ্ঞাসা করতে বললো ওটাকে আমি পুষবো। এখন দেখা যাক ও আবার কি করে। বাসি জামা কাপড় যে কটা ছিল সেইগুলোকে এখন মেলে দেবো। চলুন, আপনাদের দাদাভাইও চলে গেল ডিউটিতে। আপনারা হয়তো লক্ষ্য করেননি, লাইনের উপরে একটা ছোট্ট ট্রলি ছিল, ওই ট্রলিতে আপনাদের দাদাভাইও ছিল। ছেলেকে টিউশানে ছেড়ে দিয়ে এসে বাসি জামা কাপড়গুলো ধুয়ে এখন একটু হাতের কাজ নিয়ে বসবো। আমি ছোট থেকে সেলাই করতে ভীষণ ভালোবাসি জানেন। এই কাঁথাটি আমার ঠাকুমা আমাকে জুড়ে দিয়েছিল। আমি এই দেখুন সেলাই প্রায় আমার করা হয়ে গিয়েছে। সেলাই করে এখন যাচ্ছি আমি আদিত্যকে আনতে। রাস্তাটা পুরো শুনশান, দেখেছেন? সাইকেল চালিয়েই আনতে যেতে হবে। বেশ একটু দূর, আসতে যেতে 14-15 মিনিট সময় লাগে। যেতে হয়তো 7-8 মিনিট, আসতে ওরকমই সময় লাগে। তবে একটু জোরে সাইকেল চালালে বেশি সময় লাগে না। ওকে টিউশন থেকে নিয়ে এসে আরও কিছুক্ষণ হাতের কাজটা নিয়ে বসেছিলাম। তারপরে এখন কিন্তু বেজে গেছে 10:30। স্নানটাও করে নিয়েছি, আজ একটু শ্যাম্পু করলাম। একেবারেই তেল লাগিয়ে আমি চুল কিন্তু রাখতে পারি না, তাই কতক্ষণে হালকা হব মাথাটা, এটাই হচ্ছে চিন্তা থাকে। তো শ্যাম্পুটা আমি করে নিয়েছি। চলুন, ছেলের আবদার রাখতে আজও আবার নতুন একটা শাড়ি পরলাম। কেমন লাগে আমাকে শাড়ি পরে সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি খুব একটা আবার শাড়ি পরতেও পারি না আর পরিও না জানেন। আর অনেকখানি মোটা হয়ে গেছে আগের থেকে, এখন আর শাড়ি পরলে আমাকে ভালোও লাগে না। নিজের কাছে নিজেকেই কেমন যেন হাস্যকর মনে হয়, কেমন যেন ময়ূরের মধ্যে কাক, এরকম একটা ব্যাপার মনে হয়, একেবারেই ভালো লাগে না। যাই হোক, চলুন পুজোর জিনিসপত্রগুলো সব কিছু গুছিয়ে নিই। এদিকে চলে এসেছি ফুল তুলতে। আমার ক্যামেরাটা না একেবারেই খুব ভালো না, তবে এটা দিয়েই আমি কাজ চালাচ্ছি। ভগবান যদি মাথার উপর সহায় থাকেন, অবশ্যই আপনাদের ভালোবাসায় একদিন সফলতা অর্জন করে হয়তো একটা ভালো মোবাইল আমি কিনতে পারবো। তবে আপনাদের দাদাভাইয়ের যতটুকুন সামর্থ্য তা দিয়েই ও আমাকে একটা ভালো ফোন কিনে দিয়েছে। ফুলগুলোর গাছ থেকে ফুল তুলে নিয়েছি, অপরাজিতা ফুল, নয়নতারা, এখানে এই হলুদ ফুলটার নাম আমি জানি না, জবা ফুল তুলে নিয়ে চলুন পুজোটা সেরে নিই। সবার আগে তুলসী গাছে জল ঢেলে তুলসী গাছকে পুজো করে নেব। তুলসী গাছে তো মা লক্ষ্মী বিরাজমান, সেটা আমরা সকলেই জানি। সত্যি বলতে ভগবানকে ভক্তি করা, কুসঙ্গ ত্যাগ করা এবং ধৈর্য, পরিশ্রম, এই সবের দ্বারাই কিন্তু তৈরি হয় একটা সুন্দর সংসার এবং কিছু নিয়ম মেনে চলা, বড়োদেরকে গুরুজনদেরকে ভক্তি করা। আমি সত্যি এই জিনিসগুলো ভীষণভাবে মেনে চলি। বিশেষ করে আমি এই জিনিসটা একেবারেই পছন্দ করি না যে আমরা ইয়ং জেনারেশানের যে মানুষগুলো আছি তারা যদি বয়স্ক মানুষদেরকে একেবারেই প্রশ্রয় না দেন বা না দেখাশোনা করেন, তবে সেই মানুষগুলি যাবে কোথায় বলুন তো? এখনকার জেনারেশনে আমি দেখি যে কত বয়স্ক মানুষদের বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছেন। একটাবার ভেবে দেখেছেন সেই মানুষটা ছোট থেকে কতটা পরিশ্রমের দ্বারা আপনি যে বাড়িটিতে বাস করছেন সেই বাড়িটি তৈরি করেছেন, আজকে সেই বাড়িটির থেকে আপনি তাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসছেন। আপনার কর্মফলের আপনি কী কর্মফল ভোগ করবেন একটিবার ভেবে দেখেছেন? আমরা যে পৃথিবীতে বাস করি সেই পৃথিবীটা কিন্তু গোল, আর আমি যদি কোনো একটা পুকুরে একটা ঢিল ফেলি, দেখবেন ওই জলটিও কিন্তু গোলাকার হয়েই ঘোরে। সুতরাং আমার কর্মফল কিন্তু অবশ্যই একদিন না একদিন আমাকে ওই গোলাকার বৃত্তের মতনই ঘুরে আমার হাতেই এসে পৌঁছাবে। সন্ধ্যাবেলাতে এই যে একটু বসেছি আটা মাখতে ছেলেকে নিয়ে, আর ওদিকে শ্বশুরমশাইকে চা করে দিয়ে এসে এখানে আটা মাখছি। ওনাকে আবার তাড়াহুড়া করে রুটি করে দিতে হবে। আমাকে এসে বলছে, বৌমা আমাকে একটু খাবার দাও, আমি খেয়ে শুয়ে পড়ি। তো আমি ভাবলাম চলুন, হয়তো আজকে শরীরটা ভালো লাগছে না, তাই তাড়াহুড়া করে আটা মাখতে বসে পড়েছি। আমি যতটা পারি আমার শ্বশুরমশাইকে দেখাশোনা করে রাখার চেষ্টা করি। হয়তো অনেকেই বলবে যে নিজের বাবা থাকলে হয়তো এর থেকে বেশি করতো বা করতে। সত্যি বলছি, আমি সেই চিন্তা করেই করি। নিজের বাবার কথা না হোক, তবে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে সবসময় আমি ওনাকে যতটা পারি চেষ্টা করি দেখে শুনে রাখার। সন্ধ্যাবেলা আপনাদের দাদাভাই গিয়েছিল বাজারে, ফেরার পথে নিয়ে এসেছে একটু এগরোল। তো এগরোলটা আদিত্যকে খাওয়াতে খাওয়াতে আমার তো ভারী একটা প্রিয় খাবার, আমিও একটু খেয়ে নিলাম। তবে আর রাত্রেবেলা কিন্তু আমি একেবারেই ময়দার জিনিস খাওয়া দাওয়া করি না, ওকেই বরং আমি এটা খাইয়ে দেবো। আমি হয়তো একটু স্বাদের জন্য খেলাম, কিন্তু আমি ওটা একেবারেই খাবো না। ছেলের এত বায়না, কোনো কিছুতেই ও খেতে চায় না জানেন। সঙ্গে নিয়ে এসেছিল মাছ, একটু কালকের কাজটাকে আগামীকালের কাজটাকে এগিয়ে রাখার জন্য মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। দু পদের মাছ এনেছিল, দুটো কৌটা বের করেছিলাম যে দুটো কৌটাতে রাখবো, কিন্তু অবশেষে দেখলাম একটা কৌটাতে ম্যানেজ করে রেখে দিতে পেরেছি। সেই জন্য আর ওই কৌটাটা ব্যবহার করব না, এটাকে বরং তুলে রেখে দিই। আপনাদেরকে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর অবশ্যই একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। চলুন মাছের আঁশগুলোকে একটা প্যাকেটে ভরে রেখে দেবো। রাত তো এখন তো ফেলতে পারবো না, বাজে এখন প্রায় রাত 8:30। রাতের খাবারে আজকে আমাদের রয়েছে আলু সেদ্ধ, ওল সিদ্ধ, আর ওইটা হচ্ছে দুপুরের আলু ভাজা, একটু সঙ্গে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর একটু করব শুকনো লঙ্কা গুঁড়ো, সেটাকেই এটার মধ্যে মেখে রাত্রেবেলা আমি আর আপনাদের দাদাভাই খেয়ে নেব। আর শ্বশুরমশাইয়ের জন্য তো রুটি করেছি, আর আলু ভাজা ছিল সেটা দিয়ে একটু মিষ্টি দিয়ে ওনাকে খেতে দিয়ে দিয়েছি। চলুন ভালো করে ওল আলুটাকে মেখে নেব। একটা বেগুনও সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু সেটা বরং এর মধ্যে আর দেবো না, যদি আপনাদের দাদাভাই খায় তবেই দেবো। ওল আলুটাকে সুন্দর করে মেখে নিয়েছি, এত টেস্টফুল লাগছিল, আমি তো এখনই কতটা খেয়ে নিলাম জানেন।
ভারী একটা প্রিয় খাবার আমার ওল। বিয়ের আগে একেবারে আমি এই জিনিসটাকে চোখে দেখতে পারতাম না, কিন্তু অবশেষে এই জিনিসটাই কিন্তু আমার একেবারে প্রিয় খাবার হয়ে উঠেছে। ওল ভাজা বলুন, ওলের তরকারি বলুন, যাই দেবেন না কেন ভীষণ ভালো লাগে। এদিকে মোমো এনেছিল আমার জন্য, কিন্তু মোমো আর আমি তখন খেতে চাচ্ছিলাম না, যেহেতু ময়দা দিয়ে তৈরি হয়। আপনাদের দাদাভাই বললো একটা দুটো খেলে কোনো অসুবিধা হবে না। যাই হোক চলুন, মা আর ছেলে দুজনে মিলে এদিকে মোমো খাচ্ছি। আজকে তবে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটি কেমন লাগলো সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আপনাদের সঙ্গে আগামীকাল। ততক্ষণ সকলে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। চলুন তবে আজকে টাটা, বাই বাই, ভালো থাকবেন।